তুই ফকিন্নির বাচ্চাকে ডিভোর্স দিয়ে আমার কত শান্তি লাগছে। তুই ফকিন্নির বাচ্চাকে আজকে থেকে কেউ লাইক সাবস্ক্রাইব করবেন না। চেক বইটা এদিকে দে, আর গাড়ির চাবিটাও এদিকে দে। আর এই নে তোর বাচ্চা। তোকে একটা কথা বলি শোন, তুই আমার সাথে কথা বলার চেষ্টা করবি না কোনো দিন।
আরে ফকিন্নি।
আমি এই টাকাগুলো দিয়ে কি করব? বরং একটা কাজ করি, এই ভিখারি মেয়েটিকে টাকাগুলো দিয়ে আমি চলে যাই।
হ্যালো বেবি, কাজ হয়ে গিয়েছে। ওই ফকিন্নি ইউটিউবারকে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, আর ওর থেকে গাড়ির চাবি আর ব্যাংকের চেক বইটা নিয়ে এসেছি। আজকে তো ওকে কেউ লাইক সাবস্ক্রাইব করবে না। বেবি, আমি গাড়ি নিয়ে আসতেছি, আজকে রাতে পার্টি হবে।
ম্যাডাম, আপনি 5 বছর ধরে যাকে খুঁজছিলেন উনি সেই লোক।
জাহিদ, তুমি একটা কাজ করো, একটা ব্যাগের ভিতর কিছু টাকার বান্ডেল আর কয়েকটা আমাদের প্রোডাক্ট নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি যাচ্ছি।
হ্যালো, কে বলছেন?
এই ফকিন্নির বাচ্চা, তুই আজকের ভিতর আমার টাকা দিবি। তুই ফকিন্নির বাচ্চাকে আজকে কেউ লাইক সাবস্ক্রাইব করবে না।
আরে ম্যাডাম, আমি আপনার টাকা দিয়ে দেবো কয়েকদিনের মধ্যে। এখন আমার ইউটিউব চ্যানেলে কেউ লাইক সাবস্ক্রাইব করে না, আমি এখন পুরো পথের ফকির হয়ে গেছি। তাই
তুই ফকিন্নির বাচ্চা, আজকের মধ্যেই আমার টাকা দিবি, তা না হলে তোকে আজকে কেউ লাইক সাবস্ক্রাইব করবে না।
আজকে আমরা গরিব ইউটিউবার বলে।